উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, উনাকে আলীগড় এক স্কুলে দাওয়াত দিছে বয়ান করার জন্য। তো হুজুর ওইখানে গিয়ে বয়ান করছে, কুকুর খাওয়া যত কারণে হারাম, এর ভিতরে একটা কারণ কুকুরের মধ্যে হিংসা আছে। এই যুক্তিটা স্কুল কলেজের পোলাদের কাজে লাগছে। অনেকে আবার যুক্তি দিয়ে ইসলাম মানতে চায়, কথা বুঝেন নাই? যুক্তি দিয়ে যে ইসলাম মানতে চায়, তে মৌতের সময় বেঈমান হয়ে মারার সম্ভাবনা আছে। ভক্তি দিয়ে ইসলাম মানতে হয়। কি দিয়ে বলেন? কি দিয়ে মানতে হয়? ভক্তি দিয়া। যুক্তি দিয়ে ইসলাম চলে না। যখন হুজুরে এই যুক্তিটা দিছেন, সকলের কাছে ভালো লাগছে। তো হুজুরে বয়ানের শেষে চলে আসছে, এর পরের বছর তারা আবার দাওয়াত দিছে। হুজুর বলছে, "কি রে, আবার কি লেগে দাওয়াত দিল আমারে?" কয়, "হুজুর, আপনি কথা যুক্তি দিছেন, এই যুক্তি তার কাছে ভালো লাগছে।" তো হুজুর বলছে, "আরে, আমার কথা ভালো লাগে, কোরআনের কথা ভালো লাগে না? হাদিসের কথা ভালো লাগে না?" তারা আমার কথাকে কোরআন হাদিসের কথার উপরে নিয়ে গেছে। সুতরাং আজকে গিয়ে এমন একটা বয়ান কইরাম, যাতে তারা আমার প্রতি ঘৃণা আসে, কোরআন হাদিসের প্রতি তাদের উত্তম কি আসে? ভক্তি আসে। এবার গিয়ে হুজুর বয়ান করলেন, গত বছর আমি যে বয়ান করছি, এটা মিথ্যা বয়ান ছিল। কি বয়ান ছিল? সবাই তো অবাক, আরে মিথ্যা বয়ান, এত বড় আলেম মিথ্যা বয়ান করছে। সত্য হলো কিতা? সত্য হলো প্রভুর ভিতরে, কুকুরের ভিতরে প্রভুত্ব মানার কি আছে? মাদ্দা আছে। একটা কুকুরকে আপনি এক বেলা খাবার দিছেন, পরের বেলা আপনার পিছে পিছে দৌড়াইব। বুঝেন নাই? একটা কুকুরকে আপনি একটা রুটি দিছেন, পরের বেলা আপনার পিছে পিছে দৌড়াইব। এটা কার স্বভাব বলেন? কুকুরের স্বভাব। কার স্বভাব? তো হুজুর বলছেন, যেটা কুকুরের ভিতরে মালিকের দাসত্ব করার অনুভূতি থাকতে পারে, আরে মানুষের ভিতরে আল্লাহর গোলামি করার অনুমতি নাই কি জন্য? আজকে আমার বয়ান থেকে বললাম, সকলে আল্লাহর গোলামি করবা। কার গোলামি করবা? আল্লাহর গোলামি করবা। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, তিনি যখন অলি হয়েছেন, তিনি কি হয়েছেন? অলি হয়েছেন। তার একটা ছোট্ট ইতিহাস আমি আপনাদেরকে বলি, সময় তো কম। তিনি অলি হয়েছেন দুই কারণে। কয় কারণে? এক নাম্বার, তিনি অলি হয়েছেন মার দোয়ায়। কার দোয়ায়? ওনার বাবা ছিল না, বাবা মারা গেছে। তাহলে যদি বাবা থাকতো, তাহলে পিতা মাতার দোয়ায় উনি কি হয়েছেন? অলি হয়েছেন। দুই নাম্বার, উনি অলি হয়েছেন উস্তাদে উলামাদের দোয়ায়। কার দোয়ায় বলেন? এই দুইজন লোকের দোয়ায় বাইজিদ বুস্তামি অলি হয়েছে। উনি একবার এক মসজিদে নামাজ পড়তে গিয়েছে। সাধারণ আমরা না হাবা গাবা লাগাই, বুঝেন না, চশমা লাগাই, ঘড়ি লাগাই, লাগানোর পরে এরপর স্টেজে সুনু পাউডার লাগাইয়া এরপরে বয়ান করতাম উঠি। উনি আল্লাহওয়ালা মানুষ, সরল সোজা মানুষ, মাগরিবের মসজিদে পড়ছে। যেই ইমাম সাহেবের পিছনে পড়ছে, পড়ার পরে সালাম ফিরানোর পরে হুজুর যেহেতু অলি মানুষ, বিশ্ববিখ্যাত আলেম, সবাই চিনে হুজুরকে, লোক সকল দেখা করতে আসছে। সবাই দেখা করে যাওয়ার পরে ইমাম সাহেব হুজুরের সাথে আদাবের সাথে বইসা বলতেছে, "হুজুর, সারাদিন জিকির নিয়ে থাকেন, খানকা নিয়ে থাকেন, আপনি চলেন কেমনি?"